ডায়মন্ড হারবার ও ফ্রেজারগঞ্জের এই একদিনের বাজেট ট্রিপের কথা ভাবলে মনে হয় যেন নদী ও সমুদ্রের এক অপূর্ব মিলনমেলা। প্রথমেই ডায়মন্ড হারবারের কথা বলি। এখানে এসে নদীর তীরে বসে থাকা, হালকা বাতাসে গা ভাসানো সত্যিই এক অন্যরকম অনুভূতি। গঙ্গা নদীর সৌন্দর্য এখানে যেন আরও বেশি উজ্জ্বল। নদীর পাড়ে হাঁটতে হাঁটতে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হয়। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি সবকিছুই যেন এক নতুন দিগন্ত খুলে দেয়। এখানে আসার পর স্থানীয় খাবারের স্বাদ নিতে ভুলবেন না। মাছের ঝোল, ভাত আর কিছু মিষ্টি সবকিছুই খুবই সুস্বাদু। স্থানীয় বাজারে ঘুরে বেড়ানো এক ধরনের অভিজ্ঞতা। সেখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প, মাটির পণ্য আর স্থানীয় ফলমূলের দেখা মেলে। বাজারের রংবেরঙের পণ্যগুলো সত্যিই চোখে পড়ার মতো। এরপর ফ্রেজারগঞ্জের দিকে যাত্রা শুরু করি। এখানে এসে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে শুনতে সৈকতের বালিতে পা ফেলার অনুভূতি সত্যিই অসাধারণ। ফ্রেজারগঞ্জের সৈকত বেশ পরিচ্ছন্ন এবং শান্ত। এখানে কিছুক্ষণ বসে থাকলে মনে হয় যেন সময় থমকে গেছে। সমুদ্রের নীল জল, সাদা ফেনা আর সূর্যের আলো সবকিছু মিলিয়ে এক অপরূপ দৃশ্য। এখানে কিছু অ্যাডভেঞ্চার করার সুযোগও আছে, যেমন জেট স্কি বা প্যারাসেইলিং। যদি একটু সাহসী হন তাহলে এই অভিজ্ঞতা নিতে পারেন। আর যদি একটু রিল্যাক্স করতে চান তাহলে সৈকতের পাশে বসে বই পড়া বা স্রোতের দিকে তাকিয়ে থাকা সবই সম্ভব। এছাড়া ফ্রেজারগঞ্জের কাছাকাছি কিছু দর্শনীয় স্থানও আছে। স্থানীয় মন্দিরগুলো, মাছ ধরার নৌকা আর সূর্যাস্তের সময়ের দৃশ্য সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। এই একদিনের ট্রিপে নদী ও সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি স্থানীয় সংস্কৃতি ও খাবারের স্বাদ নিতে পারবেন। বাজেটের মধ্যে থেকেও এত কিছু উপভোগ করা সম্ভব, যা সত্যিই অসাধারণ। ডায়মন্ড হারবার ও ফ্রেজারগঞ্জের এই ট্রিপটি আপনার মনে দাগ কাটবে এবং মনে হবে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা।